সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষ কাব ইবনে লুয়াই, নামটা হলো কাব ইবনে লুয়াই। তিনি ওই সময়ে জাহিলিয়া যুগের সময়ও আল্লাহ পাক তাকে শিরক থেকে আল্লাহ পাক মুক্ত রেখে তাওহীদে বিশ্বাসী করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। এটা বিশাল ভাগ্যের ব্যাপার যে জাহিলি যুগে কেউ কাউকে যদি আল্লাহ শিরক থেকে মুক্ত রাখে, তাওহীদের উপর টিকে রাখে, এটা বিশাল ভাগ্যের ব্যাপার না? সেরকম একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষ ছিলেন, নাম হলো কাব ইবনে লুয়াই। তিনি এই সাপ্তাহিক এই দিনে লোকদেরকে সমবেত করে তিনি বয়ান করতেন, আলোচনা করতেন। তখন নাম ছিল ইয়াউমুল আরুবা। এই কাব ইবনে লুয়াই এই নামটা চেঞ্জ করে তিনি নামটা করলেন ইয়াউমুল জুমুআ। তখন থেকে ইয়াউমুল জুমুআ চালু হলো। তিনি কত মাপের একজন পণ্ডিত, কত মাপের একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পাঁচশত ষাট বৎসর পূর্বে এই কাব ইবনে লুয়াই যখন ইন্তেকাল করলেন, তখন তার মৃত্যু দিবস থেকে আরবেরা বছর গণনা শুরু করতে শুরু করলেন। তার মৃত্যুর দিনকে ধার্য করে বছরের হিসাব, পরের বছর এক বছর দুই, এইভাবে সন গণনা শুরু করলেন। এর আগে কাবাঘর নির্মাণ থেকে তারা বছর গণনা শুরু করতেন। এরপরে এই কাব ইবনে লুয়াইয়ের মৃত্যু সন থেকে বছর গণনার একটা হিসাব করতেন। এরপরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের এই কিছু আগে, অল্প কিছু আগের সময়, অর্থাৎ আব্রাহার ঘটনার সময়, যখন এই যে আহ কি হলো, হস্তি বাহিনী, আব্রাহার হস্তি বাহিনী যখন কাবাঘর ধ্বংস করতে এসেছিলেন, সেই সময় থেকে হস্তি বছর হিসাবে তারা বছর গণনা শুরু করতেন। যাই হোক, পরবর্তীতে তো এসে আমরা এই হিজরি সনটা পেয়েছি, ওগুলো পরে আলোচনা হবে অন্যদিন। তাহলে এই যে বলছিলাম যে কাব, মূল কথাটা হলো কাব ইবনে লুয়াই সর্বপ্রথম ইয়াউমুল জুমুআ এই নামটা দিয়েছেন। তাহলে মনে রাখবেন, তাহলে এর আগের নাম কি ছিল? ইয়াউমুল আরুবা, আর এখন নাম হচ্ছে ইয়াউমুল জুমুআ।